আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো বন্ধুরা, তো সকাল সকাল আর কি এই ভিডিওটা শুরু করছি। সকালে বলতে 10টার দিকে, তো 10টাও না, তখন 9টা সাড়ে 9টার মতো বাজে, 10টা তখন বাজেনি, তখন থেকে ভিডিওটা শুরু করেছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ আমি রুটি বানিয়ে নিয়েছি, রুটিগুলো এখন ভাজতেছি। এরপর এখানে আমি একটা ঘুগনির ডাল বুটগুলো যে থাকে ওগুলো দিয়ে একটা ঘুগনির মতো রান্না করব, যাতে রুটি দিয়ে খাওয়া যায়, আবার এমনি যেহেতু কেউ ইচ্ছে করে তো এমনিও যাতে খেতে পারে, সেজন্য আমি এই ঘুগনিটা আর কি রান্না করতেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ফার্স্ট টাইম আর কি ঘুগনিটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আর তারপর আমি সব মশলাগুলো কষিয়ে সেখানে ঢেলে দিলাম। আর এদিকে আমি রুটিগুলো আগে বানিয়েছি, সেগুলো রুটিগুলো আর কি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই যে ঘুগনিগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একদম সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে আমি নামিয়ে নেব। তো তারপর আমি চলে এসেছিলাম, আমার ছোটো ছেলে স্কুলের এক্সাম শুরু হয়ে গিয়েছে, ওকে নিয়ে ওর স্কুলে চলে এসেছিলাম। তো রান্না বান্না তারপর আরও দু একটা করেছি, সবগুলো রান্না শেষ করতে পারিনি। তো এই যে ওকে নিয়ে এসেছিলাম ওর স্কুলে। তো স্কুলে সবাই এসেছিলো, তো মানে সবাই বলতে সব গার্জিয়ানরা আর কি এসে এসে থাকে পরীক্ষা মানে এক্সামের দিন আর কি। তো সেরকম আর কি আমিও এসেছি। তো এই যে আমার ছেলে আর কি আগে গিয়ে চলে যাচ্ছে, আমার জন্য একটু দাঁড়াচ্ছে, বলছে কোথায় যাবো? তো বললো, আবার আমি বললাম তোমার ক্লাসে যাও, তারপরে দেখা যাক স্যাররা কোথায় বসায়। তো ওকে ওর ক্লাসে নিয়ে যাচ্ছি। তো তারপর আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছিলাম। তো তারপর আর ভিডিও করা হয়নি। তারপরে চলে এসেছিলাম আমাদের ছাদে আর কি। তো ছাদে যে একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম গাছে বেগুনগুলো হয়েছিল, সেই বেগুনগুলো ওঠানোর জন্য এসেছি। তো অনেকগুলো বেগুন আর কি না পচে গিয়েছে, পোকা ধরেছে। তো সেখান থেকে আর কি বেগুন কয়েকটা যেগুলো ভালো আছে সেগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছি। তো এই যে তো আমাদের ছাদ বাগানের বেগুনগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো দুই একটা মাঝে মধ্যে আর কি নষ্ট হয়ে গিয়েছে, তো জানি না কেন নষ্ট হয়ে গিয়েছে। আর যেগুলো ভালো আছে সেগুলো থেকে আমি উঠাচ্ছি বেগুন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ গাছের বেগুনগুলো আর কি ওঠাচ্ছি, বেশ কিন্তু সুন্দর সুন্দর যেগুলো হয়েছে বেশ ভালোই হয়েছে। তো এর মাঝখানে দু একটা করে আর কি পচে গিয়েছে। তো এর আগে কয়েকদিন আগে বেগুনগুলো খুব সুন্দর ছিল, একটু পচেনি, খুবই ভালো ছিল। তো কয়েকদিন থেকে বেগুনগুলো কিন্তু এরকম হচ্ছে। তো এই যে দুই একটা পোকাও ধরেছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধুরা, এরকম ছাদের মধ্যে সবজি থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। তো গাছে এরকম টাটকা টাটকা সবজি তো ছাদের মধ্যে লাগানো, তো লাগিয়েও ভালো লাগে। আর গাছের সবজি কিন্তু এভাবে দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর কোনো ওষুধপত্র ছাড়া, বেশি কিছু ওষুধ দেওয়া হয়নি, সেই জন্য আর কি বেগুনগুলো পচে যাচ্ছে। তো এরপরে দেখা যাক কোনো কিছু ওষুধ ব্যবহার করা যায় কি না। তো এদিকে যে আরেকটা গাছে দেখতে পাচ্ছি বন্ধুরা, গোল গোল কি সুন্দর সাদা সাদা বেগুন হয়েছে, একদম ছোট ছোট। তো এই বেগুনগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে। এগুলো কিন্তু গাছের মধ্যে বেশ সুন্দর সুন্দর হয় একদম অনেকগুলো করে। তো এর আগে অনেকগুলো হয়েছে, উঠিয়েছিলাম, এখন আর কি অল্প করেই হচ্ছে। তো সেগুলো আস্তে আস্তে উঠাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, ওইদিকে গাছে আর একটা ছোট্ট একটু আছে, তো সেটা আর উঠালাম না। তো এদিকে বেগুনগুলো কিন্তু প্রায় অনেকগুলো বেগুন উঠিয়েছে, এই যে বালতির মধ্যে রেখেছে। তো আমি এখানে ছাদের মধ্যে কাপড় শুকোতে আর কি দিতে এসেছিলাম, এসে দেখি তো বেগুনগুলো আর কি ভাবলাম যে উঠিয়ে নিয়ে যাই। এদিকে একটা গাছে আর কি লঙ্কা হয়েছে, সেটাও একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা গাছে আর কি লাউ হয়েছে, একদম ছোট্ট একটা। তো এই যে ছোট্ট একটু লাউ দেখতে পাচ্ছ। তো লাউটা, তো আর একটা এই যে এই লাউটা কিন্তু একটু মানে বয়স হয়েছে, এটা আর খাওয়া যাবে না। তো এখানে বিচি করার জন্য রেখে দেওয়া হয়েছে। তো দেখা যাক কি হয়। তো একটু দাগ দাগের মতো কেন জানি দেখলাম। তো এরপর আর কি বাড়িতে এসে বেগুনগুলো ঝুড়ির মধ্যে ঢেলে রাখতেছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো অনেক বেগুনগুলো আমার অনেকগুলোই হয়েছে ঝুড়ির মধ্যে, একটা ঝুড়ি পুরো ভর্তি হয়ে গিয়েছে বেগুন দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ। তারপর সন্ধ্যাবেলা চলে আসলাম আর কি। তো সন্ধ্যাবেলা সারাদিন আর ভিডিও করতে পারিনি। তো সন্ধ্যাবেলা আর কি পাতাকপির চপ বানাবো, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে পাতাকপিটা, তো এই পাতাকপির চপটা আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা দেখতেই থাকো কীভাবে আর কি পাতাকপির চপটা বানাই। তো গোটা আর কি আস্ত পাতাকপিটা আমি এভাবে করে পিস পিস করে কেটে নিলাম। তারপরে যে কাঠি দিয়ে পুরো পাতাকপিটা আমি আটকিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। তো পাতাকপিটা আর কি ভালো দেখে নেওয়া লাগতো। তো যেহেতু বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে, তো সেখানে তো আমি যেতে পারিনি, বাড়িতে যেগুলো নিয়ে এসেছে আমি সেখান থেকে বানাবো, তো যেরকমই হোক না কেন। এরপর আমি পাতাকপির পিসগুলোকে আমি সেদ্ধ করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো ছোটো ছোটো করে যে পিস করে নিয়েছে। এরপর আমি কড়ার মধ্যে পাতাকপিটা যখন গোটাটা ছিল তখনই কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর আর কিন্তু ধোয়া হয়নি। এরপর আমি তো এখানে পানি বেশি করে দিয়ে দেবো। তো এখানে আমার বাকি যে ভিতরটা আর কি সেটা ধোয়া হয়ে যাবে। যখন বাইরেটা যখন পাতাকপিটা ছিল গোটা তখনই কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম বাইরে আর কি এটা কাটার পরে। তো এরপর এখানে আমি এই যে পানি দিয়ে দেবো পাতাকপির উপর থেকে। তো তোমরা দেখতে থাকো কীভাবে আমি পাতাকপির নৌকা চপটা বানাই। তোমরা দেখো, দেখলে আশা করি বুঝতে পারবে।
এই চপটা। তো এই পানির মধ্যে এখন আমি এখানে দিয়ে দেবো লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু কিন্তু আমি এই পানিতেই দিয়ে দেবো। আর পাতাকপিগুলো হালকা করে একটু আমি সেদ্ধ করে নেব। তোমরা দেখতেই থাকো কতটুকু আর কি মানে সময়ের জন্য সিদ্ধ করে নিই। এখানে আর কি পানিটা যখন ফুটে যাবে তারপর পাতাকপিগুলোকে আমি উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিয়ে আর একটু কিছুক্ষণ আমি রেখে তারপর আমি পাতাকপিগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওতে যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি, প্লিজ তোমরা অবশ্যই লাইক করে দিও। আর যারা লাইক করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো পাতাকপিগুলোকে আমি এভাবে করে দিলাম যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। তো এরপর আমি কিন্তু ঢেকে দেবো। তো তারপর এখানে আমি যে বেসন আর কি মেখে নিয়েছিলাম, তো বেসনের বেটারটা নর্মালভাবে যেভাবে তোমরা চপ বানাও বাড়িতে, বেগুনের চপ, আলুর চপ, তো সেই বেসনটা যেভাবে রেডি হয় সেভাবে তুমি রেডি করতে হবে। এখানে সব কিছু গুঁড়ো আর কি, মানে ধনিয়া মানে মরিচ গুঁড়ো, লবণ, তারপরে সব কিছু দিয়ে আমি বেসনটা তৈরি করে নিয়েছি। গরম মশলার গুঁড়ো, একটু বেকিং সোডা, তো সেটাও আর কি এখানে কিন্তু দিয়েছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো বেসনের মধ্যে এভাবে ডুবিয়ে ডুবিয়ে নিয়ে এরপর আমি এই যে একদম পুরো কড়াই কিন্তু ভর্তি করে তেল দিয়েছি। অল্প তেলে কিন্তু এই চপটা ভালো হয় না, একটু বেশি করেই তেল দিতে হয়। তো এই যে বেশি করে আমি তেল দিয়েছি, দেখতে পাচ্ছি একদম পুরো পাতাকপির উপর থেকে কিন্তু তেলটা যাতে হয়। আর এদিকে আমি ওই চপটা হচ্ছিল আর কি, এদিকে আমি আর একটা চপ দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো পুরো আর কি আস্তে আস্তে করে আমি গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে করে কিন্তু এই চপগুলো ভাজতে হবে। এই চপগুলো কিন্তু যেহেতু তো গ্যাসটা আমি লো ফ্লেম করে কিন্তু আস্তে আস্তে করে এভাবে চেপে চেপে কিন্তু ভেজে নিচ্ছি। তো উপর দিকটা যেখানে আর কি একটু ফাঁকা আছে, মানে তেলটা আর কি উপর দিকে আসেনি, সেখানে একটু করে তেল আমি দিয়ে দিচ্ছি, যাতে করে পাতাকপির ভেতর পর্যন্ত তেলটা চলে যায়। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো পাতাকপির এই কিনারের চপটা কিন্তু একটু হয়েছে, বেশি একটা কিন্তু এখনও হয়নি। তো গ্যাসটা কিন্তু পুরো আর কি কমিয়ে দিতে হবে, যাতে করে মানে আস্তে আস্তে করে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়, ভেতরটা যাতে কাঁচা থাকে না। আমার এই পাতাকপির চপটা হয়ে গিয়েছে। তো এই পাতাকপিটার মধ্যে কিন্তু বেসন আর কি ঠিকভাবে লাগেনি, বেসনের বেড়াটা আমার পাতলা হয়ে গিয়েছিলো সে কারণেই। তো এরপর আমি কিন্তু ভারী করে নিয়ে ওই পাতা আরেকটা যে চপ আছে সেটার মধ্যে আমি লাগিয়েছিলাম, সেটা কিন্তু দারুণ হয়েছে। তো এটা যে আছে এটা কিন্তু খেতে একদম খারাপ হয়নি, ওটাও ভালো হয়েছে খেতে। আর এখানে এই চপটা আছে, এটার মধ্যে পুরো পাতাকপিটা একদম সুন্দর করে লেগে রয়েছে। আর এই চপটা কিন্তু দারুণ হয়েছে। তো এদিকে আরও চপগুলো আছে, বাকিগুলো আমি সবগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি চাও তোমরা এখন এভাবে একটা পাতাকপির চপ বানিয়ে খেতে পারো। আর এই চপটা কিন্তু দারুণ, মানে পুরো আর কি তো এরপর আমি এই যে বাকিগুলো কিন্তু আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই চপটা কিন্তু আমার হয়েছে। এভাবে কিন্তু মানে আস্তে আস্তে করে ভেতর থেকে উপর পর্যন্ত, তো এভাবে করে আস্তে আস্তে আমি চপগুলো আর কি ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই চপটা কিন্তু এভাবে করে মানে সবগুলো আর কি এভাবে করে আমি ভেজে নেব। তো তোমরা দেখতেই থাকো। তো এরপর কিন্তু আমার চপটা হয়ে গিয়েছে, একদম কালার পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর কিন্তু আমি নামিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে, মানে খেতে আর কি ইচ্ছে করে। তো এভাবে করে আস্তে আস্তে করে সবগুলো চপ বানিয়ে নেব। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখতেছো, তো তাদেরকে বলতেছি তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশনে পেয়ে আমার ভিডিওগুলো দেখো। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই পাতাকপির চপের রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগলো তো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা কোনোদিন এরকমভাবে চপ খাওনি তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে খেতে পারো। তো খেলে মনে বুঝতে পারবে কতটা টেস্টি হয় এই চপটা খেতে। তো এরপর কিন্তু এই যে এইভাবে করে আমি কাঠিটা বার করে নেব। তো আর বার করে নিয়ে তো পাতাকপির চপটা তারপর খাওয়া হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর পাতাকপির চপটা হয়েছে। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।